সারা পৃথিবীর এমন একটা দেশ, গণতান্ত্রিক দেশ যদি কেউ দেখাতে পারেন যে সেই দেশে কোটা পদ্ধতি নাই, জীবনের তরে নাকে খত দিয়ে রাজনীতি থেকে বিদায় নিব। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দলিত গোষ্ঠী, নিম্নবর্ণের মানুষ এবং মহিলাদের জন্য 49.5% কোটা সংরক্ষিত আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে 55 ভাগ কোটা সরকারি কর্মচারীদের জন্য নির্ধারিত আছে। পাকিস্তানের বিভিন্ন প্রদেশে সমন্বয় করার জন্য 92.2 ভাগ কোটা সেখানে নির্ধারিত রয়েছে। আমেরিকার যুক্তরাষ্ট্রের কথা বলবেন, আমেরিকার যুক্তরাষ্ট্র, আমেরিকা অ্যাফার্মেটিভ কন্ট্রোল বোর্ড করে সেখানে কৃষ্ণবঙ্গের মানুষ, স্প্যানিশদের জন্য এবং মহিলাদের জন্য কোটা সেখানে সংরক্ষিত রয়েছে। পৃথিবীর সব দেশে কোটা রয়েছে। আসলে কোটাটা কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমাদের এই দেশকে যারা স্বাধীন করেছে জীবনকে বাজি রেখে, সেই মুক্তিযোদ্ধাদের জন্য একটি কোটা থাকবে 30%। তিনি বলেছিলেন, আমাদের শাসনতন্ত্রে 111 এবং 112 ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে চাকরির সুযোগ সুবিধা দিয়ে একটা সমতা আনতে হবে, নারীদেরকে সামনের দিকে নিয়ে আসতে হবে তাদের একটা সুযোগ করে দিয়ে, এবং যারা বিকলাঙ্গ চলতে পারে না তারাও যাতে সরকারি চাকরিটা পেতে পারে, এই জন্য সামান্য কিছু কোটা তাদের জন্য রাখা হয়েছে। জিয়াউর রহমানের আমলে কোটা পদ্ধতি কিছুদিন অফ রাখা হয়েছিল, তারপরে আবার চালু করা হয়েছে, এরশাদের আমলে ছিল। আমার ভাইরা, বন্ধুরা, সুতরাং কোটা পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন ছাত্ররা করতেই পারে, কিন্তু এই মুহূর্তে সরকারের কি করণীয় আছে? মাননীয় প্রধানমন্ত্রী নির্বাহী বিভাগের প্রধান, কিন্তু প্রত্যেকটি রাষ্ট্রে তিনটি বিভাগ থাকে। একটি হলো নির্বাহী বিভাগ, একটি হলো বিচার বিভাগ, আরেকটি হলো আইন সংসদীয় বিভাগ। আপনি জানেন আমাদের দেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণভাবে নিরপেক্ষ এবং 2007 সনের পরে জুডিশিয়ারি বিচার বিভাগ যখন নির্বাহী বিভাগ থেকে আলাদা হয়ে গেল, সেখানে নির্বাহী বিভাগের কোনো কর্তৃত্বই বিচার বিভাগের উপর নাই।